আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কোনটা কিনবেন, Android TV box নাকি smart TV? এই বিষয় নিয়ে কিন্তু আপনারা অনেকেই কনফিউজড যে Android TV box কিনবো নাকি smart TV কিনবো। তাই আপনাদের এই কনফিউজ দূর করার জন্যই চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের পুরো ভিডিও জুড়ে থাকবো আমি হৃদয় মৃধা, আপনারা দেখছেন MSP tech room. চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, শুরুতেই বলতে চাই আমাদের আজকের video sponsor
Borak AC bus service. এখন আর ভিড় বা গরমের কষ্ট করতে হবে না। মুন্সিগঞ্জ মুক্তারপুর থেকে গুলিস্তান এখন আরামদায়ক এসি বাসে মাত্র 120 টাকায়। যাত্রাপথে থামবে বন্দর, নবীগঞ্জ আর ফরাজিকান্দা, আর সেখানকার ভাড়া মাত্র 100 টাকা। আপনার সুবিধার্থে আমাদের কাউন্টারগুলো হচ্ছে মুন্সিগঞ্জ মুক্তারপুর ব্রিজের গোড়ায় বিআরটিসি কাউন্টারের সামনেই এবং গুলিস্তান বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটের কাছে
ভাসানী স্টেডিয়ামের 1 ও 2 নং গেটের মাঝেই।
বোরাক এসি বাস সার্ভিস নিরাপদ যাত্রা, ভদ্র কন্ট্রাক্টর আর নিয়মিত সার্ভিস মেনটেন করে চলে। তাই আপনার যাত্রা হোক নিরাপদ ও আরামদায়ক বোরাক এসি বাস সার্ভিসের সাথে।
বলছিলাম কোনটা কিনবে, Android TV box নাকি smart TV? তার আগে আমরা জানতে চাই Android TV box কি। Android TV box হচ্ছে এমন একটি ডিভাইস যেই ডিভাইসটি দিয়ে আপনি আপনার বাসার পুরাতন মডেলের এলইডি টিভি কিংবা এলসিডি টিভি কিংবা সিআরডি টিভি বা মনিটরকে আপনি খুব সহজেই স্মার্ট টিভিতে রূপান্তর করতে পারবেন এবং সেখানে ওয়াইফাইয়ের মাধ্যমে Netflix, YouTube, Prime Video, Facebook browsing ইত্যাদি করতে পারবেন। সেখানে HDMI port, AV port, audio output, memory card port সব কিছুই থাকে। এখন কথা হচ্ছে smart TV কি? smart TV এমন একটা টেলিভিশন যেখানে অ্যান্ড্রয়েড ছাড়াও আরও অন্যান্য অপারেটিং সিস্টেম বিল্ট ইন করা থাকে এবং সেখানেও আপনি ইউটিউব, নেটফ্লিক্স ইত্যাদি দেখতে পারবেন, ভয়েস কন্ট্রোল সিস্টেমও থাকে। এই হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি এবং smart TV. এখন কথা হচ্ছে কোনটা কার জন্য। যদি আপনার বাসায় একটা এলইডি টিভি থাকে কিংবা মনিটর থাকে কিংবা সিআরটি টিভি থাকে, তাহলে আপনার জন্য কম বাজেটে হচ্ছে Android TV box. আর যদি আপনার বাজেটে কোনো সমস্যা না থাকে, পিকচার কোয়ালিটি ভালো চান এবং চান যে আপনার ঘরের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলুক এবং আপনি অ্যান্ড্রয়েড বক্সের ওই কেবল ট্যাবল ইত্যাদি আপনি ঝামেলা পছন্দ করেন না, তাহলে আপনার জন্য smart TV. তাহলে কথা হচ্ছে কোনটা কিনবে। 2025 সালে এসে যদি আপনার বাজেট নিয়ে সমস্যা না হয় এবং আপনি ভালো পিকচার কোয়ালিটি উপভোগ করতে চান, তাহলে আপনার জন্য smart TV যথেষ্ট।
কিন্তু যদি আপনার ঘরে পুরাতন মডেলের টিভি থাকেই এবং সেই টিভিটা ভালো পর্যায়ে আছে, এখনও ভালো সার্ভিস দিচ্ছে, কিংবা পুরাতন মডেলের এলসিডি টিভি আছে, সেটা ভালো সার্ভিস দিচ্ছে, আপনার নতুন করে টিভি কেনার প্রয়োজন নেই এবং আপনার বাজেটটা খুব সীমিত, তাহলে আপনার জন্য একটা অ্যান্ড্রয়েড টিভি বক্সই হচ্ছে বেস্ট। কারণ এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি। কারণ অনেকেই কিন্তু আমরা ঘরে এলইডি টিভি কিনেছি, সেই টিভিটা মাশাআল্লাহ ভালো চলছে, কিন্তু এই মুহূর্তে যুগের সাথে তাল মিলিয়ে চলতে বা বাচ্চারা এখন মোবাইল আসক্ত হয়ে যাচ্ছে, তো এই জন্য কিন্তু অনেকে smart TV ব্যবহার কিনতে চাচ্ছেন। তো তাদের জন্য হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি বক্স এবং বাজেটও কম, সেটা দিয়ে আপনি খুব দ্রুত একটা আপনার নর্মাল টিভিটাকে আপনি smart TV রূপান্তর করতে পারবেন এবং পাশাপাশি ইউটিউব, নেটফ্লিক্স সব কিছুই ব্যবহার করতে পারবেন। তো এটা কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আপনার জন্য কোনটা বেস্ট, অ্যান্ড্রয়েড টিভি বক্স নাকি smart TV. প্রিয় দর্শক, কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আপনি কোনটা ব্যবহার করছেন, অ্যান্ড্রয়েড টিভি বক্স নাকি smart TV. আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক এবং শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।